প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে এসেছি এসিআই নিয়ে। আপনারা সবাই জানেন এসিআইতে কিন্তু অনেক ভালো ভালো ফ্যাসিলিটি সহ খুব ভালো ভালো ছাড় দিয়ে প্রত্যেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো। চলুন দেখে নিচ্ছি এসিআইতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। চলুন ভিউয়ার্স, দেখে নিচ্ছি এসিআই এর আজকের এই জব সার্কুলারের বিস্তারিত তথ্য। জনবল নেবে এসিআই, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসিতে এসিআই টেরিটরি সেলস অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী দুই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু দুই আগস্ট পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে ইন্টারভিউতে কল করা হয়। এখন আমি আপনাদেরকে এসিআই এর এই টেরিটরি সেলস অফিসার পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: T A, mobile bill, profit share, provident fund, weekly two holidays, gratuity, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক, Performance driven career path, excellent working environment. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা সুযোগ সুবিধাগুলো নেওয়ার জন্য হলো যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম advanced chemical industries P L C A C I, পদের নাম টেরিটরি সেলস অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়। চাকরির দায়িত্বসমূহ, চাকরির দায়িত্বগুলো একটু পড়ে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন, মাসিক ও ত্রৈমাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনে সহায়তা করতে হবে। প্রচার ও পরিদর্শন, ডিলার, খুচরা বিক্রেতা এবং প্রকল্প গ্রাহকদের কাছে গিয়ে নবায়নযোগ্য শক্তি পণ্যগুলির প্রচার করতে হবে। বিক্রয় সম্পন্ন করা, লিড, কোটেশন এবং গ্রাহকের জিজ্ঞাসাগুলির ফলো আপ করে বিক্রয় সম্পন্ন করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। অভিজ্ঞতা এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে যাদের এক থেকে দুই বছর অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। আর যারা অভিজ্ঞতা ছাড়া রয়েছেন তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন।
বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অথবা স্নাতক, বিজনেস অথবা মার্কেটিং অথবা ট্রিপল ই বা সমমান পাশ হতে হবে। আবেদনের শেষ সময় দুই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে bdjobs এর মাধ্যমে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য bdjobs লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে bdjobs এর ওয়েবসাইট ওপেন হবে, চেক করে নেবেন এটি এসিআই লিমিটেডের টেরিটরি সেলস অফিসার পদটি রয়েছে না, থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। পড়ার পর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। এর আগে bdjobs এর অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। bdjobs এর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে অভিজ্ঞতা সহ আবার অভিজ্ঞতা ছাড়া এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে ডিপ্লোমা, স্নাতক, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে ছাব্বিশ হাজার বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs ডট কম এবং সহজ সলিউশন লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।